Hello everybody, good evening সবাইকে। চলে আসো ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। চুল শুদ্ধ চলে আসছে। আর কে কে শাক আলু খাবে? কে কে শাক আলু খাও? অনেকে খেতে ভালোবাসো না, আমার কিন্তু ভালো লাগে। শাক আলু খাবে? শাক আলু খাও, নুন মাখিয়ে নিয়ে এসেছি। ও এখন ব্যান্ড পার্টি বাজাচ্ছে, একটু আগে গান হচ্ছিল, মনে থাকলে আর চালাতাম না। চিল্লাচ্ছে, অসুবিধা হবে না, কপিরাইট দেবে না। কোনো গান টান চালালেই কপিরাইট দিয়ে দেবে। বলো কি খবর? আজকাল দুপুরবেলা ঘুম হলো না, ঠান্ডা টান্ডা করার পর একটু বসেছিলাম ফোন নিয়ে, একটা বাজে, কেমন যেন ঘুম ঘুম লাগছে। তখন একটু শুয়েছি, আবার দুটোর সময় ছেলে এসে বলছে স্নান করাবো না, ওই একটু কোনো রকম হালকা হালকা ঘুমিয়েছি। আড়াইটার সময় উঠেছি, উঠে স্নান করলাম, ওকে স্নান করালাম, পুজো দিলাম, খেয়ে উঠেছি সাড়ে তিনটে বাজে তখন। তারপরে ভিডিওটা নিয়ে বসলাম এডিট করতে, সাড়ে চারটে বেজে গেল, পাঁচটা বেজে গেল। ছেলেকে ডাকলাম, বললাম পড়তে যা। তারপরে শুয়েই রয়েছি শুয়েই রয়েছি, ঘুম আর আসলো না। হুম।
তারপরে সন্ধ্যা দিলাম, ভাবলাম কি করি, তাহলে একটু লাইভ করি। তোমার বাড়ি কোথায় শিমুল? এত বাজি ফাটছে কেন? আজকে কিছু আছে? এত বাজি ফাটাচ্ছে কেন? আজকে কিছু আছে না খেলা টেলা কিছু? কিছু খেলা মেলা তো দেখি না, জানিও না কিছু। আমি সন্ধ্যার টাইমে বাজি ফাটছে কেন এত? তোমার তোমারে thank you thank you. I smile না, your smile হবে, your. I মানে তো আমার, তুমি লিখেছো I smile খুব সুন্দর, তোমার হাসি খুব সুন্দর, তুমি লিখেছো তোমার, ওখানে হবে ইওর. শেষই হয় না। এটা সেই নীলের উপোসের দিন আনা হয়েছিল, খাই তো নি, সব পড়ে রয়েছে, তরমুজটাও পড়ে রয়েছে অর্ধেক এখনো। ছেলে মেয়ে কেউ খায় না, যে কেটে সবাই মিলে খেলে কিন্তু দুই তিনবার খেলে হয়ে যায়। আর এক কেজি তরমুজ এনেছি, তাই পড়ে রয়েছে এখনো। পেয়ারা পড়ে রয়েছে, শশা, এই শাক আলু, শাক আলু আর একটা পেয়ারা আজকে শেষ করলাম। একটা আম এনেছিলাম, সে আমটাও পড়ে রয়েছে, ভাবি কি নষ্ট হয়ে যাবে কেন। একটা আম নিয়েছে কত, আটত্রিশ টাকা নিয়েছিল। নাইন ফেল তো, নাইন ফেল। ও তুমি, আমি ভাবছি আইপিএল তো, সেটা কি বলছে নাকি আইপিএল হবে, নাইন ফেল তো, তারপরে ভাবলাম ও।
ফেল করেছো কেন? পড়াশোনা করনি, আবার বলছো এখানে লজ্জা করে না? হ্যাঁ ও তো এক পয়লা বৈশাখের দিন মেলায় গেল, নাহলে ওকে বলতাম মেলায় যাবা না। ছেলেটা আজকে বায়না করছিল। পয়লা বৈশাখের দিন তো বাড়ি গেছিলাম, আসার সময় নয়ন আমাদের এখানে একটা সোনার দোকানে গিয়ে হালখাতা করে চলে এসেছিলাম, হাতে ব্যাগ ট্যাগ ছিল আর মেলায় ঢুকিনি। তা আমার ছেলে তবে দিয়ে বায়না করছিল, আজকেও বলে গেছে মেলায় যাবা মেলায় যাবা। মেয়েটা যায় না ছাতা, ভাল লাগে না একা। একটু পরে দল যাবে এক এক করে ডাম্বেল পিটাতে পিটাতে, কান মাথা সব খারাপ হয়ে যায়। তারপর শুরু হবে সারা রাত চলবে। দাঁড়াও ভিডিওটা একটু পোস্ট করে দিই, সাতটা বাজে। তুমি কি আমার বাড়ি জিজ্ঞাসা করলে? হ্যাঁ করলাম তো, একবার করি, উত্তর না দিলে হতো না, আমি আর বলিনি। পালপাড়া? কোন পালপাড়া?
চুড়িদার তো সবসময় পরি, আমার শাড়ি পরতে ভালো লাগে, একটু শাড়ি পরে যাই। শাড়িগুলো পরাই হয় না। পয়লা বৈশাখে একটা নাইটি, একটা শাড়ি, দুটো কুর্তি নিয়েছি। তার মধ্যে নীল উপোসের দিন একটা শাড়ি ভাঙলাম, আর বাপের বাড়ি যাওয়ার সময় একটা কুর্তি ভাঙলাম। ও নাইটিটাও ভেঙেছি কালকে, যেটা পরা ছিল, কাল না পরশু, পরশু মনে হয়, পরশু, নীল নীলটা। আর একটা কুর্তি বাকি আছে, থাক ওটা পরতে পরতে যদি যাই। দেখি পরীক্ষা শেষ হলে ছেলের দীঘা দীঘা বলে পাগল করে দিচ্ছিল ভাই বউ। এই কোথায় পালপাড়া তোমাদের? তোমরা তো পাল না, আবার পালপাড়ায় বাড়ি কি করে হয়? শিমুল বারুই। আর এই অনি, অনি, এই অনি, আয় আয় আয়, শোন, যাবি না মেলায়? এই কটনের শাড়িটা পরে যাবো ইকতাতের, গরমে তো। এই মেলায় যাবি বলছিলিস? খেলনা মেলনা কিনে দিতে পারবো না, খেলনা মেলনা কিনে দিতে পারবো না। যেখানে যাবো খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও।
না, আমাকে আমাকে কিনে দেবো, গাড়ি কিনে কিনে দেবো মেলবেটের। না না, সাইকেলিং চলবো পঞ্চাশ টাকা দিয়ে।
ওই যে মামা যে একশো টাকাটা দিয়েছে পয়লা বৈশাখে গিয়ে, ওইটা দিয়ে তুই যা খুশি।
হ্যাঁ, কোথায় কোথায় বল করো, বল করো, কোথায়
আমার ব্যাগে আছে, ব্যাগে আছে। এখানে নেই, এখানে নেই। জামাই কাদা লাগিয়ে নিয়ে আসিস কি করে আমার গেঞ্জিটা? হ্যাঁ, এই চলো, টাটা, বাই বাই, দেখি একটু যাই।
কোথায় বলো বলো, এইখানে, এটা কোথায়?
না না, আমার ব্যাগে আছে।
তুমি দাও, তুমি নিয়ে খাই খাই ফেলবে, তাই জন্য রেখে দিচ্ছ।
হ্যাঁ, আমি রাস্তায় যাই, কত খেয়ে নেবো।
না দেখি আমার ব্যাগে
পালপাড়া বললাম তো, সেই পালপাড়ায় তো পালরা থাকে। তুমি কি পাল?
কোন চাবি গো?
কোথায়? এখানে নেই চাবি, সেই সেই চাবি নেই এখানে, ওখানে নেই।
কোন চাবি? আরে ওটা চাবি কোথায় তাহলে?
আমার ব্যাগে আছে, আমার ব্যাগে রাখা হয়, রাখিনি তোর ব্যাগে।
ও কোথায় বের করো।
আরে আমি যেই ব্যাগ নিয়ে যাই বাজার টাজারে, সেই ব্যাগে যেখানে পয়সা রাখি।
ওইটা ওইটা ওই ব্যাগে চাবি আছে এটা।
চাবি ওখানে কি আছে? ওখানে কিছু নেই তো,
ও ব্যাগে টাকা আছে কত দেখি।
টাকা নেই। ওই সে পাঁচশো টাকার নোট মনে হয় দুটো না তিনটে আছে।
হুম, দেখিও দেখি
এই চাবিতে হবে না, অন্য জায়গা আছে চাবি।
কোন চাবি আছে বলো না,
এই চলো, টাটা।
বলো বলো কি না বলো।